জুতো সেলাই করেন দয়মন্তী দাস। চণ্ডীপাঠ করার সময় কোথায়? ব্যাসদেবের মা সত্যবতী একজন জেলেনি ছিলেন। পুত্রের কীর্তিতে তিনি অমর হয়ে উঠেছিলেন। দয়মন্তী দাসের সে ভাগ্য নয়। যতদিন স্বামী বেঁচে ছিলেন ততদিন একরকম। স্বামী মারা যেতেই গোটা সংসারের ভার এসে পড়ে তাঁর ওপর। বাধ্য হয়েই বেছে নেন সূচ সুতো চামড়া। সেই শুরু লড়াই, বেঁচে থাকার লড়াই, নিজেকে টিকিয়ে রাখার লড়াই।
ওই শুধুই জুতা সারাই, তারপরে ওই যে নতুন ফিতা টিতাগুলো নিয়ে আসি, ওরই মধ্যে একটু কাজকর্ম পাই, নতুন ফিতা বিক্রি করি।
সরকারি সুবিধা পায় পেয়েছে?
সরকারি বলতে ওই 1000 টাকা করে পাই, আর কিছু পাই না।
ছেলেরা কি দেখে না আপনার?
না,
কেন?
ছেলেদের সংসার নিয়ে তারা তার আছে।
এভাবেই ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন, তারা স্বাবলম্বী হয়েছে। দয়মন্তী দেবী রয়ে গেলেন একই জায়গায়। একবেলা ভাতে উথাল এলো তো অন্য বেলায় জলমুড়ি। যে দোকানের সামনে তিনি তার ব্যবসা চালান অথবা এলাকার অন্যান্য মানুষরা সকলেই জানেন দয়মন্তী দাসের পেটের জ্বালা। সরকারি কোনো সুবিধা পেলে হয়তো সুবিধা হতো, কিন্তু দয়মন্তী দাসদের কোনো সুবিধা পেতে নেই। যত অসুবিধা সব তোলা থাকে এদের জন্য।
স্বামী না থাকলে যা হয় অবস্থা, সেই অবস্থা এইভাবে একটা কাজ করে এগোচ্ছে। পঞ্চায়েত থেকে কোনো সুযোগ সুবিধা পায়নি। ওদের পরিবারের পাঁচজনের পরিবার, এক ছেলে বৌমা বাচ্চাকে নিয়ে খুব নিদারুণ, ফ্রম হ্যান্ড টু মাউথ, দিন আনে দিন খায়, এইভাবে ওদের সংসার চলছে। যাতে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পায়, এ ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এবং প্রায় 30 বছর ধরে এইখানে এই চামড়ার কাজ করে, জুতো টুতো সেলাই করে, খুবই দুস্থ। এবং ছেলেরা আছে, ছেলেরা দেখছে না, হ্যাঁ, ওই একাকি এই ব্যবসার মধ্যে চলছে, পুঁজি নেই, কোনোরকমভাবে চালায় আর কি। এছাড়া অন্য কোনো উপায় নেই। ছোট্ট একটি বাড়ি আছে এখানে সামনে, এই আর কি।
স্বপ্ন দেখতে ভুলে গেছেন মহিলা। দেখতে দেখতে বয়স বাড়ছে, চোখে কেমন যেন একটা অস্পষ্ট ভাব। আর কতদিন সূচের ছিদ্রে সুতো ভরতে পারবেন জানেন না। আর কতদিন চামড়া সেলাই করার মতো আঙুলের জোর থাকবে জানেন না। শুধু জানেন যতদিন তিনি খাটতে পারবেন খাওয়া জুটবে। তারপর সব ছেড়ে দিয়েছেন ঈশ্বরের ওপর। রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।